নমস্কার, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দর স্কিন, গ্লোয়িং স্কিন কে চায় না বলুন তো? কে চায় বয়সকে বাড়তে দিতে? সবাই চায় বয়সকে একটু থামিয়ে রাখতে। ফর্সা, সুন্দর, টান টান গ্লোয়িং স্কিন পাওয়ার জন্য আমরা মার্কেট থেকে নানান রকমের বিউটি প্রোডাক্ট কিনি, আর এই বিউটি প্রোডাক্টগুলো হয়তো কিছুটা সময়ের জন্য আপনার স্কিনটাকে চকচকে দেখাতে পারে, সুন্দর দেখাতে পারে, কিন্তু এটা কোনো পার্মানেন্ট সলিউশন নয়। শুধু তাই নয়, এই রকম বিউটি প্রোডাক্টের মধ্যে এমন কিছু কেমিক্যাল ব্যবহার করা হয় যেগুলোর প্রভাব কিন্তু আপনার স্কিনের মধ্যে পড়ে। এইসব হার্মফুল কেমিক্যালের মধ্যে যেমন ধরুন লিড ব্যবহার করা হয়, অ্যালকোহল ব্যবহার করা হয়, এগুলো কিন্তু ক্যান্সারের কারণ। ভয় পাবেন না, কিন্তু স্কিন ড্যামেজ কিন্তু এসব প্রোডাক্টগুলো বা কেমিক্যালগুলো করে দেয়। এমনকি পার্লারে গিয়ে যেসব প্রসেসিংগুলো করা হয়, যেমন ধরুন ব্লিচিং করা হয়, এগুলোর প্রভাবও কিন্তু স্কিনের মধ্যে এমন ব্যাড এফেক্ট ফেলে যে আপনি যখন পার্লারে গিয়ে এই ট্রিটমেন্টগুলো না করাবেন তখনই কিন্তু কিছুদিনের মধ্যে আপনার স্কিন কতটা খারাপ হয়ে গেছে আপনি নিজেও ধারণা করতে পারবেন না। স্কিনে যদি আপনি কিছু ব্যবহার নাও করেন সেক্ষেত্রেও কিন্তু যতটা না স্কিন ড্যামেজ হবে, কিন্তু যখনই আপনি এই রকম বাজে ধরনের কেমিক্যাল স্কিনের ওপর ব্যবহার করবেন সেক্ষেত্রে কিন্তু স্কিন ধীরে ধীরে খারাপ হয়ে যাবে। আর এই স্কিন ভালো হওয়ার চক্করে পড়ে অনেকেই কিন্তু প্রচুর প্রচুর টাকা খরচ করে ফেলেন। কিন্তু আমাদের হাতের সামনে এমন কিছু ন্যাচারাল প্রোডাক্ট আছে, এমন কিছু প্রাকৃতিক জিনিসপত্র আছে যেগুলো কিন্তু ব্যবহার করে আমরা আমাদের বয়স কমিয়ে রাখতে পারি, স্কিনকে চকচকে ঝকঝকে করে রাখতে পারি। আজকের ভিডিওতে সেই সব নিয়েই কিন্তু কথা বলবো। কোনো মেডিসিন, কোনো কেমিক্যালের কথা কিন্তু আজকের ভিডিওতে বলবো না। প্রথমে একটা কথা বলি, স্কিন খারাপ হওয়ার বা স্কিনের মধ্যে বয়সের ছাপ পড়ার প্রধান একটা কারণ হচ্ছে স্ট্রেস বা টেনশন, যেটা আজকালকার দিনে ম্যাক্সিমাম মানুষের মধ্যে খুব বেশি পরিমাণে থাকে। এই স্ট্রেস আমাদের শরীরে এমন কিছু হরমোনাল চেঞ্জ এনে দেয় যেটা কিন্তু আমাদের স্কিনের সৌন্দর্যকে নষ্ট করে দেয়। তাই স্ট্রেস থেকে আমাদের দূরে রাখতে হবে। স্ট্রেসকে যেরকম আমাদের জীবন থেকে দূরে রাখতে হবে, সেরকমভাবে আমাদের জীবনের মধ্যে আনতে হবে হাসি।
হাসি এমন একটা ফেসিয়াল এক্সারসাইজ যেটা আমাদের স্কিন টান টান রাখতে সাহায্য করে, কারণ যখন আমরা প্রাণ খুলে হাসি তখন আমাদের শরীরে এমন কিছু কম্পাউন্ড রিলিজ হয় যা আমাদের স্কিনের সৌন্দর্যকে বাড়াতে সাহায্য করে। তাই সবসময় হাসি খুশি থাকুন, স্ট্রেসলেস লাইফ লিড করুন। আজকে আটটি প্রাকৃতিক উপায়ের কথা বলবো, যে উপায়গুলো অবলম্বন করলে আপনার স্কিনের নানা ধরনের ব্রণ, ফুসকুড়ি, দাগ এসব থেকে যেরকমভাবে আপনি মুক্তি পাবেন, ঠিক সেরকমভাবেই কিন্তু আপনার স্কিন গ্লো করবে সারা জীবন ধরে। পার্মানেন্ট সলিউশন হবে আপনার স্কিনের। নাম্বার ওয়ান, মাউথ স্যালিভারি, অর্থাৎ মুখের লালা রস। এই যে মুখের লালা রস, এটা যে শুধু আমাদের খাবার হজম করতে সাহায্য করে তা নয়, এর মধ্যে এমন কিছু গুণাগুণ আছে যেটা আমাদের মুখের মধ্যে যখন কোনো ব্রণ বা ফুসকুড়ি কিছু হয়, সেটা ওপর যদি আপনি এই মুখের লালা রসটা লাগিয়ে দেন, বিশেষ করে সকালবেলা ঘুম থেকে ওঠার পর যেটাকে বাসি মুখে যে লালা রস, সেটা যদি আপনি মুখের ওই ব্রণ বা ফুসকুড়ির ওপর লাগিয়ে দেন, তাহলে কিন্তু চার পাঁচ দিনের মধ্যেই আপনি খুব ভালো এফেক্ট পাবেন। দেখবেন জন্তু জানোয়াররা তাদের শরীরে যখন কোনো ক্ষতের সৃষ্টি হয় তখন জিভ দিয়ে ওরা চাটতে থাকে। এই জিভ দিয়ে চাটার কারণ কিন্তু হচ্ছে এই মাউথ স্যালিভারি। দেখুন, প্রকৃতি কিন্তু ওদেরকে এটা শিখিয়ে দিয়েছে, ওরা তো আপনার মতো আমার মতো বুঝতে পারে না, কিন্তু প্রকৃতি ওদেরকে শিখিয়ে দিয়েছে যে কিভাবে নিজের ক্ষতটাকে সারাতে হয়। Number two, aloe vera. Maximum মানুষের বাড়িতেই কিন্তু এখন অ্যালোভেরা গাছ থাকে। এই অ্যালোভেরা গাছের থেকে জেলটা বার করে নিন, তারপর সেটাকে মুখের মধ্যে লাগিয়ে দিয়ে এক টুকরো বরফকে সুতির কাপড়ের মধ্যে নিয়ে হালকা হাতে স্ক্রাব করুন। চার থেকে পাঁচ মিনিট হালকা হাতে স্ক্রাব করুন। দেখবেন স্কিনের মধ্যে যে নোংরা ময়লা এগুলো থাকে সেগুলো খুব সহজে বেরিয়ে যাবে।
তারপরে পাঁচ মিনিট পর নর্মাল জল দিয়ে ধুয়ে নিন। সপ্তাহে দু তিন দিন যদি আপনি এটা করেন এই প্রসেসটা, তাহলে কিন্তু ধীরে ধীরে আপনার স্কিন গ্লো করতে সাহায্য করবে। আপনার স্কিনের উপর থেকে যদি ময়লাটাই সরে যায়, সেক্ষেত্রে কিন্তু স্কিন অটোমেটিকভাবে গ্লো করতে সাহায্য করবে। নাম্বার থ্রি, মুলতানি মাটি। মুলতানি মাটি খুব সহজেই যে কোনো গ্রসারি শপে পেয়ে যাবেন, খুব কম দাম। তো বেশ খানিকটা মুলতানি মাটি বাড়িতে নিয়ে আসুন। স্নানের আগে ওই মুলতানি মাটিটার সঙ্গে কিছুটা জল মিশিয়ে ভালো করে মিশিয়ে নিন, একটা প্যাক মতো তৈরি করুন। তারপর সেটা স্নানের আগে সারা মুখে মেখে দিন। মেখে নিয়ে পাঁচ ছ মিনিট রেখে দিন, তারপর নর্মাল জলে সেটা ধুয়ে ফেলুন। মুলতানি মাটিও কিন্তু আমাদের স্কিনকে ভালো রাখে। যে স্কিনের মধ্যে ডেড সেল থাকে কিংবা ব্রণ, ফুসকুড়ি, যাদের খুব অয়েলি স্কিন, আর অয়েলি স্কিনে কি হয় যে বাইরের যে নোংরাগুলো সেই স্কিনের মধ্যে বসে যায় এবং সেখান থেকে নানান রকম ইনফেকশান হয়, স্কিনের মধ্যে দাগ হয় সেই নোংরাটা বসে বসে। তো মুলতানি মাটি এত ভালো স্ক্রাবারের কাজ করে যে মার্কেটে যখন আপনি অনেক অনেক দাম দিয়ে স্ক্রাবার কিনছেন, তার থেকে কিন্তু আপনি ভালো এফেক্ট পাবেন এই মুলতানি মাটির মধ্যে। আর এর মধ্যে কোনো কেমিক্যাল নেই। আপনি এটা প্রত্যেক দিন ব্যবহার করতে পারেন, মানে আপনার যদি স্কিন খুব অয়েলি হয় সেক্ষেত্রে আপনি প্রতিদিন এটা স্নানের আগে ব্যবহার করতে পারেন। আর যদি আপনার প্রত্যেক দিন মনে হয় যে ব্যবহার করার প্রয়োজন নেই, মানে আপনার স্কিন অতটাও অয়েলি নয়, সেক্ষেত্রে সপ্তাহে অন্তত তিন থেকে চার দিন এটা ব্যবহার করুন। মুখের যে ডেড সেলগুলো আছে সেগুলো কিন্তু তুলে দেবে। নাম্বার ফোর, ফিটকারি আর নারকেল তেল। ফিটকারির মধ্যে কিছু অ্যান্টিসেপটিক গুণাগুণ আছে যা আমাদের স্কিনের নানান সমস্যা কিন্তু দূর করে। নারকেল তেল আমাদের স্কিনে ডিপ ময়শ্চারাইজারের কাজ করে। এছাড়াও এর মধ্যে anti fungus, anti bacterial property থাকে, যেগুলো আমাদের স্কিনকে কিন্তু নানান রকম সমস্যা থেকে মুক্তি দেয়, স্কিনকে গ্লো করতে সাহায্য করে। একশো গ্রাম নারকেল তেলের মধ্যে ছোট এক চামচের ফিটকারি মিশিয়ে সেটা রেখে দিন। প্রত্যেক দিন স্নানের সময় চোখ ছাড়া মুখের সমস্ত জায়গায় এই নারকেল তেল আর ফিটকিরির যে মিশ্রণ, এটাকে ভালো করে লাগান। তারপরে পাঁচ সাত মিনিট লাগিয়ে রেখে এটাকে নর্মাল জলে ধুয়ে ফেলুন। পাঁচ নম্বর হচ্ছে মধু। এর মধ্যে এমন কিছু গুণ আছে যা আমাদের স্কিনকে কিন্তু দ্রুত রিপেয়ারিংয়ের কাজ করে। এক চামচ মধু মুখে মেখে পাঁচ মিনিট রেখে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন, কিংবা মধুটা মাখার পর একটা লেবুর টুকরো নিয়ে নিন, সেটাকে হালকা হাতে রাব করুন। দেখবেন স্কিন থেকে যে ময়লা, স্কিনের মধ্যে যে ময়লাগুলো থাকে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। স্কিন ক্লিনিংয়ের কাজটা যেরকম এই লেবু করবে, আর মধু স্কিনটাকে চকচকে ঝকঝকে করবে। প্রথম দিন ব্যবহার করলেই কিন্তু আপনি এফেক্টটা বুঝতে পারবেন। মার্কেটে যেসব ফেস ওয়াশগুলো আছে সেগুলোর থেকে খুব কম দামে আর ভালো এফেক্ট কিন্তু আপনি পাবেন। এই ফেস ওয়াশগুলোর মধ্যে কিছু প্রোডাক্ট ব্যবহার করা হয়, কিছু কেমিক্যাল ব্যবহার করা হয়, যেগুলো কিন্তু আমাদের স্কিনকে আস্তে আস্তে ড্যামেজ করে দেয়। ছ নম্বর যেটার কথা বলবো সেটা হচ্ছে বেসন। বেসনের মতো স্কিন কভার আর কিচ্ছু নেই। স্কিন ক্লিনিংয়ের কাজ করে। বেসনের সাথে আপনি একটু হলুদ মিশিয়ে নিন। অনেকে শুধু বেসন দিয়ে মুখ ধোন, শুধু বেসন নয়, বেসনের সঙ্গে যদি আপনি একটু হলুদ মিশিয়ে নেন, এই হলুদ কি করে, হলুদ আমাদের স্কিনে অ্যান্টি এজিংয়ের কাজ করে। যাদের স্কিন খুব ড্রাই তারা স্নানের আগে আমন্ড অয়েল ব্যবহার করতে পারেন। এটা আপনারা রাতেও ব্যবহার করতে পারেন। অয়েল দিয়ে স্কিনটাকে ভালো করে ম্যাসাজ করে নিন। তারপর একটা তুলো দিয়ে হালকা হাতে একটু রাব করুন, নিজেই দেখতে পাবেন সমস্ত নোংরা কিন্তু বেরিয়ে আসছে। এটা প্রত্যেক দিন যদি করেন স্কিন যেরকম গ্লো করবে সেরকমভাবে আপনার বয়সের ছাপ আপনার মুখের উপর পড়বে না। আট নাম্বার, দই। দই যেমন আমাদের শরীরের জন্য উপকারী, তেমনি কিন্তু স্কিনের জন্য উপকারী। আপনি টক দই স্কিনে মাখতে পারেন, কিংবা টক দইয়ের সঙ্গে আপনি একটু চালের গুঁড়ো মিশিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু স্কিন স্ক্রাবিংয়ের কাজ হবে। তবে এটা আপনি সপ্তাহে একদিন থেকে দুদিন করবেন, মানে চালের গুঁড়ো আর দই মিশিয়ে যেটা করা হয়, কিংবা কফি মেশাতে পারেন দইয়ের সঙ্গে, কিংবা শুধু দই আপনি মুখে মাখতে পারেন।
আটটি উপায় বলে দিয়েছি, আর একটি বোনাস পয়েন্ট আপনাদেরকে বলে দিচ্ছি। এটা কিন্তু ভীষণ ভালো স্কিনের পক্ষে যদি করতে পারেন। নিম পাতা প্রত্যেক দিন সকালবেলা যদি আপনি চার পাঁচটা নিম পাতা খেতে পারেন তাহলে কিন্তু আপনার স্কিন গ্লো করবে, আপনার পেটের সমস্যা দূর হয়ে যাবে। পেটের সমস্যা যখনই দূর হবে তখনই কিন্তু স্কিন অটোমেটিক্যালি গ্লো করবে। এই নিম পাতা কী করে? এই নিম পাতা আমাদের রক্তের মধ্যে যে টক্সিন থাকে সেগুলো কিন্তু বার করে দিতে সাহায্য করে। নিম পাতার হলুদকে একসঙ্গে বেটে সারা গায়ে মাখুন, মুখে মাখুন, হাতে পায়ে মাখুন, পনেরো কুড়ি মিনিট রেখে দিয়ে ভালো মতো ধুয়ে ফেলুন। মার্কেটে যেসব দেখবেন নিম ফেসিয়ালগুলো ব্যবহার করা হচ্ছে, এর মধ্যে এমন কিছু প্রিজারভেটিভ ব্যবহার করা হচ্ছে যেটা কিন্তু আপনার স্কিনের ভালো থেকে খারাপটা বেশি করছে। তাই ঘরোয়া এইসব উপায়গুলোকে যদি আপনি রোজকার জীবনের সঙ্গে যুক্ত করে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্কিন ভালো থাকবে, আপনার বয়স কম দেখাবে। একটু নিজের জন্য সময় বার করে নিন, নিজের জন্য সময় বার করে একটু ঘরোয়া স্কিন কেয়ার যদি আপনি রোজ করতে পারেন তাহলে কিন্তু বাইরের প্রোডাক্টগুলোর আপনার খুব একটা প্রয়োজন পড়বেই না। আশা করছি কিছু ইনফরমেশন আপনাদেরকে দিতে পারলাম।
ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
Thanks for watching.